रात में खचे तो तू आई नहीं।
Friends, welcome to my channel, welcome to my another fresh new blog. আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে যাচ্ছি হচ্ছে, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। তো একা যাচ্ছি না, সব ফ্রেন্ড সার্কেল মিলে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখো, কি কি করছি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এখন বাড়ি থেকে বেরোবো, এখন বাজে হচ্ছে তোমার 5:45 মতো। আমাদের বাস আছে কাঁচরাপাড়া স্টেশন থেকে, তো বাসের ওখানে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি করছি না করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো এই যে আমি আর ও একসাথে বেরোচ্ছি আমরা, এই যে ও আছে আমি আছি। তো চলো যাই এখন ওদের কাছে, ওরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য, তো ওদের সাথে যাই, দেখা করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো সবাই ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি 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 চলো, ওঠো ওঠো ওঠো। ওঠো ওঠো। এসে গেছি আমরা আমাদের বাস স্ট্যান্ডে। I think ওই সবুজটা হবে, দাঁড়িয়ে আছে। ওই যে আমাদের পুরো টিম দাঁড়িয়ে আছে। এখানে যাচ্ছে হচ্ছে রুদ্রদা, এই যে আমি আর আমার বর পিছনে আছে, আর এই যে সব। Hello hello hello, hi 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 hi.
ওই যে ও হাই হাই করছে।
Ruhi, Ruhi তুমি কোথায় যাচ্ছ? বেরো বেরো, কোথায় যাচ্ছ?
বলো।
মুড ভালো নেই এখন।
না না, এক্ষুনি বলতে পারবো না।
এই যে দাঁড়া, ওইদিকে গিয়ে দাঁড়া।
কোথায় যাচ্ছ মা? বলো।
সবাই এখন ক্যামেরা ইউজ টু হয়নি, এখানে সবাই দাঁড়িয়ে আছে।
ইউজ টু হয় what you mean use to হয়?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওই যে মনে হচ্ছে আমাদের বাস ঘুরছে, ঘুরছে আমাদের বাস। এখানে সবাই দাঁড়িয়ে আছি আমরা, ফুল টিম দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, সামনে দেখ।
এই আস্তে আস্তে, এই যে চেতক আমাদের। চলো এবার উঠবো বাসে। কিছু বলবি?
আমরা খুব সুন্দর লাগছে, আজকে চলেছি, ঘুরতে যাচ্ছি দীঘা।
দীঘা। দীঘা, জোরে বলো।
সুন্দর হয়েছে, জোরে বলতে হবে।
হ্যাঁ, শুধু একটুখানি নিচ্ছি।
দীঘা যাচ্ছি ঘুরতে।
আর কি?
তো তারপর আমাদের এখানে দিয়েছিল হচ্ছে ব্রেকফাস্ট, সেখানে ছিল ডিম সিদ্ধ আর পাউরুটি ছিল আর বিস্কুট ছিল। আর প্লিজ আমার গলার ভয়েসটাকে ইগনোর করো। এই যে এখানে আমার প্যাকেট আর জলের বোতল দিয়েছিল সবাইকে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলার ভয়েসটা এরকম লাগছে, তো সেটাকে ইগনোর করো। বাদ দিয়ে বাকি সিনটুকু তোমরা এনজয় করো। এরপরে আমরা নেমে গেছি হচ্ছে দীঘা বাস স্ট্যান্ডে। এই যে আমরা সবাই নেমে গেছি, সবাই খুব টায়ার্ড ছিলাম। পুচকুও খুব টায়ার্ড হয়ে পড়েছিল, কারণ এতক্ষণের বাস জার্নি তো এমনি ওর প্রথমবার, এই কারণে ও টায়ার্ড হয়ে গেছিলো। এবার আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে অটো স্ট্যান্ডে, মানে ওইখান দিয়ে অটো করে আমরা যাব হচ্ছে আমাদের হোটেল, বা যেখানে আমরা হোটেল ভাড়া নিয়েছিলাম, বুক করেছিলাম সেই হোটেলে। এই যে আমরা অটো বুক করে নিয়েছি, এবার আমরা অটোতে উঠে পড়েছি সবাই মিলে। তো এবার যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলে। এই যে আমরা সবাই বসে আছি, লাগেজ পিছনে, জয় পিছনে বসেছে, বাকি আমরা তিনজন মাঝখানে, আমি, অভি, প্রিয়াঙ্কা আর রুদ্রদা আর ও সামনে বসেছে। তো চলো এবার যাওয়া যাক।
আমরা সবাই অটোতে উঠে গেছি, যাচ্ছি এখন। এই যে ওইদিকে হয়তো বিচ দেখা যাচ্ছে, আমরা এখন আমাদের যাচ্ছি অটো করে আমাদের রিসর্টে। তো চলো,
পাশে ঝাউ বাগান, তেল বাগান।
সবাই এখানে হাওয়া ইয়ো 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 করছে। এই যে রুবি,
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর, খুব সুন্দর। আমরা সুন্দরভাবে ঘুরতে যাচ্ছি।
তুই খালি সুন্দরী ঘুরিস, বল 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 বল, সুন্দরী ঘুরিস।
সমুদ্র, হ্যাঁ, সমুদ্রের ঢেউ আসছে,
ঠিক আছে জয়, জয় ঠিক আছে, জয় লাগেজ নিয়ে পড়ে ঠিক আছে একদম।
এনজয় করো।
দাঁড়া ওকে দেখতে দে, ঠিক আছে তো?
দেখ আগে দেখ জগন্নাথ ধাম।
ভালো করে। ওয়াও ওয়াও, হ্যাঁ এটা চালু হবে। ওই যে জগন্নাথ।
আরে তোকে বলেছি।
না না, নেমে গেছি আমরা এখন হোটেলের সামনে। এই যে সবাই দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে।
মিলিয়ে মিলিয়ে দেখবো।
ওখানে দাদা এখন পেমেন্ট করছে। এই যে, এই যে, হ্যাঁ একদম একদম। আর এই যে এই হোটেলটাতে আমরা আছি, জ্যোৎস্না ইন্টারন্যাশনাল। হ্যাঁ এই হোটেলটাতে। এই যে দাদা দাঁড়িয়ে আছে। এ অভি ফটো তোল, যাও দাঁড়িয়ে পড়ো, আমি ভিডিও করছি। এখানে সবাই দাঁড়িয়ে আছে, চলো। গোয়া is on একদম। আমাদের গরিবের গোয়া হচ্ছে দীঘা।
এখন হোটেলের ভেতরে ঢুকছি, তো চলো মানে রিসেপশনে হবে কাজ বাজ।
না, ওই দিক ঘুরিয়েছে, মানে রাজবাড়ি থেকে পুরো একটা দিক ঘুরিয়েছে।
যে রিসেপশন দাঁড়িয়ে আছে সবাই। ওই তুই সাইড দে তোরা।
না, শুধু বসে সবাই এখানে দাঁড়াতে হবে না, সবাই এখানে দাঁড়াতে হবে।
হ্যাঁ কি কি কাজ আছে, বস বস, লাগেজ নিয়ে বস।
প্রচুর কাজ আছে।
না না, বসলে না উঠতে ইচ্ছে করবে না।
এখানে
এখানে রিসেপশনের এখানে বাহ, বাম্বু গাছ, এখানে প্রসেসিং। রুহি, রুহি তুমি কিছু বলো, তুমি কোথায় বেউ বেউ করতে এসেছি?
বলো আমি আপাতত, বলো আমার চার্জ এখন নেই, আমি স্নান করিনি, ফ্রেশ হইনি।
তোমার চার্জ নেই? তোমার চার্জ খতম হয়ে গেছে। ঠিক আছে, চার্জ খতম হয়ে গেছে। হাই, একটু হাই বলে দাও।
তুমি একটুখানি এরকম করে দাও।
হাই, চলো এখানে ওখানে বসবা তুমি, বসো বসো বসো, এখানে বসো, বসবা, ওটো, উঠে বলো, উঠে বলো, বসো।
ভি
এইখানে বসে পড়েছে চন্টুটা, এইখানে বসে পড়েছে। হাই করে দাও একটু, বলো হাই। এই যে এইদিকে, এইখানে রুহি, রুহি, এই রুহি, হাই বলো, হাই।
হাই করো, এদিকে হাই করো, ওখানে হাই করো।
চলো আমরা এখন রুমে যাব। লিফট কতজন একসাথে হবে?
আমি সব জেনে
এতজন?
আমি সব জেনে নি, তাহলে ফ্রেশ হোক তারপর।
ফ্রেশের ফটো কেমন একটা কষ্ট হয়।
ফার্স্ট ফ্লোরে আসুন স্যার, আমি আছি। হ্যাঁ হ্যাঁ, ও ফার্স্ট ফ্লোরে আছে, কতজন বসে বসে?
ওকে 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 ওকে, ফার্স্ট ফ্লোরে। চলো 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 চলো।
বাবা লিফট মোটামুটি লাগেজ।
তো আমি আমাদের রুমে এসে গেছি। এই যে আমরা হচ্ছে পুরো একসাথে রুম নিয়েছি। এখানে একটা সোফা দিয়েছে যেখানে আমাদের লাগেজ রাখা আছে। এটা হচ্ছে 1 নম্বর বেড আছে এখানে, আর এইটা হচ্ছে সেকেন্ড নম্বর, এখানে 2 নম্বর বেড আছে, আর ওইটা হচ্ছে থার্ড নম্বর বেড, যেখানে হচ্ছে বসে আছে আমার পুক্কু সোনা, রুহি সোনা বসে আছে। আর এখানে দিয়েছে হচ্ছে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, যেখানের মধ্যে মনে হয় এগুলো ব্ল্যাঙ্কেট রাখা আছে, এখানে ওয়ার্ড্রপ আছে। আর এই যে রুমের এটা ইয়ে, এখানে একটা ফ্যান আছে, ওখানে একটা ফ্যান, ওখানে একটা ফ্যান, দুটো এসি রয়েছে। আর এখানে হচ্ছে আছে ব্যালকনি, এই যে ব্যালকনি, আর ওইদিকে আরও ফ্ল্যাট আছে এদিকে। এই যে এখানে দুটো চেয়ার দিয়েছে ব্যালকনিতে। আর এইখানে অভি আর জয় এখানে শোবে, এখানে বেড আছে। আর এইখানে হচ্ছে আছে ওয়াশরুম, ওয়াশরুমে এখানে কমোড আছে, গিজার আছে, এখানে পরিষ্কার পরিষ্কার, এখানে বেসিন আছে হাত ধোয়ার, এখানে একটা মিরর আছে। আর চলো, আর হ্যাঁ ভুলে গেছিলাম। ও এইখানটায় হচ্ছে আছে আর একটা মিরর, এখানে বসে মিররে প্রিয়াঙ্কা হচ্ছে মেকআপ করবে। আর এইখানটায় হচ্ছে আর একটা ওয়াশরুম আছে, এখানেও গিজার আছে, ঠিক আছে। হ্যাঁ তো চলো আমরা এখানে হচ্ছে টিভি ক্যাবিনেট, এই যে টিভি, টিভি জানি না কেউ চালাবেন কিনা, মোটামুটি ভালোই আছে। এখন দেখা যাক কি হয়। এই যে আমরা এখন এসে গেছি খেতে, এই হোটেলের রেস্টুরেন্টের নিচেই, হোটেলের নিচেই রেস্টুরেন্টে, যেখানে বসেছে সবাই, এখানে বসেছি। আর এইদিকে হচ্ছে আমরা বসেছি, আমরা তিনজন।
হ্যাঁ, বাসমতি রাইস আর এই থালিটাই কি মোটা চাল না?
তো চলো কে কি অর্ডার করছে সেটা দেখে নি, তারপরে বলছি। তো ফ্রেন্ডস আমরা এখন খেয়ে দিয়ে আমি চলে এসেছি রুমে, কিন্তু কি কি খেয়েছি সেটা আর দেখানো মানে দেখাতে পারিনি, কারণ ও তাড়াতাড়ি খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি। কি কি খেয়েছি সেগুলো দেখানো হলো না। খেয়ে দিয়ে আমরা এখন এসে গেছি রুমে, এখন একটু রেস্ট নেবো, ঘুমাবো, তারপরে বিকেলের দিকে বেরোবো হচ্ছে সি বিচের ধারে যাবো। তো এই যে সবাই, ওই যে ওখানে পুচকু বসে আছে, ওখানে প্রিয়াঙ্কা আছে, অভি আছে, এখানে এই যে ইনি শুয়ে পড়েছেন। তো তার দাদা হচ্ছে বাইরে আছে আর ও জয় হচ্ছে আছে। তো এক কাজ কি করবে আর এখন হচ্ছে এরা এখন দুজন মিলে চাদর পাচ্ছে। এই যে যেই এতক্ষণ ধরে যে ইয়ে করছিল দুজনা মিলে চাদর পেতেছে, হ্যাঁ চাদরের বদলে এখন এই যে দুজন মিলে বেচারা, ওদের যদি বউ, ওদের যদি কেউ বউ খুঁজে দিতে পারো দাও না, একজনের ফিক্সড আছে, আরেকজনকে যদি কেউ বউ হিসাবে আসতে চাও আসতে পারো।
একজনের ফিক্স আছে নাকি?
হ্যাঁ একজনের একদম ফিক্সড হয়ে গেছে, যে যে শুয়ে আছে চাদর গায়ে দিয়ে শুয়ে, ওর ফিক্সড আছে, নাহলে আবার সে আবার আমাকে বলে একদম আমার আর ইয়ে থাকবে না,
কি থাকবে না?
সম্মান থাকবে না।
সেটা কেন?
এই যে আর এই পাশেরটা ওর, কেউ যদি চাও আসতে পারো। বিল, হ্যাঁ হ্যাঁ বিল বিল বিল। আরে রুদ্রদা রোমান্টিক হয়ে গেছে, তুই কেন? আহা तुम प्यार प्यार बन के आए हो मेरी जिंदगी में तुम। তুমি কি করছো এখানে বসে? হ্যাঁ
নাচ শেখাতে হবে।
গুনগুনিয়ে ভ্রমর, আচ্ছা ঠিক, বুকটা করে আ আ উ।
আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
রাত মেখেছে তো তু আই নাই, তাই নাই, আই নাই, I I তো আই তো আই নাই, আই নাই।
তাই নাই, তাই নাই।
তারপর ওরা আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিল। আমাদের যেহেতু অ্যানিভার্সারি ছিল সেই টাইমে, সেই কারণে আমি জানতামও না।
Happy anniversary.
আমাদের খুব ভালো লেগেছে। সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ।
To you.
Happy anniversary বলে দাও সোনামা।
কোন দিকে বলছো? ওইদিকে, ওইদিকে।
Happy to you.
Right journey. জয়, দেখা যাচ্ছে?
হুম,
না, ক্যান্ডেল লাইট ডিনার হবে সব উঠে।
Light চালাবো না?
না, লাইট
অফ করে দে জয়, অফ করে দে ভিডিওটা।
অফ করে দেবো।
এই কর, এই মাফলার খোল।
ফু দাও।
জয়, দিয়ে ব্যাকে ব্যাকে কর ফোনটাকে। তো আমি এখন রেডি হয়ে গেছি। দুপুর থেকে খাওয়া দাওয়া করে বিকেলে ঘুম থেকে উঠে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন রেডি হয়ে ফ্রেশ হয়ে এখন যাবো সি বিচের ধারে। আমি পুরো রেডি। আর এইখানে এই যে অন্ধকারের মধ্যে দুজন বসে আছে আর বাকিরা সব রেডি হয়ে আসছে।
আমরা বসে আছি অপেক্ষা করছি।
তো তারপরে যাব সি বিচে। বল কেমন লাগছে?
আমাদের দারুণ লাগছে, সত্যি কথা বলছি, খুবই ভালো লাগছে।
এদের একবার সি বিচে ঘোরা হয়ে গেছে, তোরা একবার ঘুরেছিস, আবার আমরা যাব।
আর কার ঘোরা আছে? আমার ঘোরা হয়নি। হ্যাঁ চলো, আমরা অক্টোপাসের চচ্চড়ি আর হচ্ছে ঝিঙ্গুর
তো চলো কি কি করছি না করছি সবকিছু দেখাবো।
ফিশ ফ্রাই।
মাছের ফিশ ফ্রাই।
ঠিক আছে। আমরা এখন সি বিচের ধারে চলে এসেছি। এই যে, হ্যাঁ তুলবো, সব দাঁড়িয়ে আছে।
রুহিকে যে রিয়া
আমরা কি এসছি, কোথায় এসছি? সমুদ্রতে এসছি। ও দেখো ঢেউ, দেখো ঢেউ, সেই সেই। ও হো, ও কিরকম লাগছে? কি কোথায় এসছি? হ্যাঁ চলো, এখানে সবাই দাঁড়িয়ে আছে। এসে গেছে মাছ ভাজা, এখানে আমুদি মাছ ভাজা আছে, আর কি আছে? আমুদি আছে ভেতরে, আর চিংড়ি আছে।
কি এটা?
আর এখানে জয়দের কি কি আছে জানি না, চলো আগে খাই তারপর দেখা।
কোনটা কার?
তো এই যে এটা হচ্ছে অক্টোপাস, এটা উড়ে চলে যাচ্ছে।
তোর ফ্ল্যাশেই হয়ে গেছে।
আরে এ তো চিংড়ি শেষ করে দিল।
অক্টোপাস নিয়েছে, না না খাচ্ছি। আর এটা হচ্ছে আমুদি মাছ ভাজা, তুলেছি তুলেছি তুলেছি।
আর ছবিটা তোলে খেয়ে শেষ করে দিল। আরে
অভি অভি খা, অভি খেয়ে বল কিরকম খেতে। এই যে তাই খা, আমুদি মাছ ভালো লাগছে?
দারুণ।
অভি অক্টোপাস খেয়ে টেস্ট করে বল, তুই বল কেমন?
কেমন মনে হয় না, মনে হচ্ছে একদম সি ফুড মনে হয়।
মনেই হচ্ছে না এটা অক্টোপাস। দারুণ খেতে, দারুণ খেতে।
অভি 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 কিরকম লাগছে? অভি কিরকম লাগছে বল?
খেয়ে দেখো।
সুন্দর লাগছে? তোমার কিরকম লাগছে?
টেস্ট করেই এনেছি ওখান থেকে, টেস্ট করেই আনলাম, আমি টেস্ট করেই আনলাম।
তুমি খেয়েছো? খাও। ঠিক আছে, এটা হচ্ছে চিংড়ি। দাও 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 দাও, চিংড়ি।
আমাদের
আমাদের দারুণ দারুণ।
ট্রাই করা অনুযায়ী ঠিক আছে, খেয়ে নিয়েছি।
এটা হচ্ছে চিতল, চিতল মাছের পেটি। চল খেয়ে বল
ফিশ।
কেমন ভালো একদম। অভি কিরকম?
দারুণ।
দারুণ।
দারুণ হয়েছে, দারুণ
ভালো ভালো দে।
টেস্টি। টেস্টি।
আগে বলো টেস্টি কিনা, বলো টেস্টি মা। দেখো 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 টেস্টি কিনা দেখো তো।
আমরা এসে গেছি এখন রেস্টুরেন্টে খেতে। এই যে সবাই বসে গেছে, এখন এখানে অর্ডার দেওয়া চলছে।
তরকা বলতে একটা এক তরকা খাবো তাহলে
তরকা টরকা কি নেবে? তো আমি হচ্ছে 4টে রুটি আর না 6টা রুটি আর এক তরকা নিয়েছি।
এক তরকা নিয়ে হবে, আমি বলেছি কি হবে।
চলো রুটি আর এই যে তরকা, লঙ্কা দিয়েছে এখানে, লঙ্কা দিয়েছে, রুটি আছে। তো ওইদিকেও এরা এখনো অর্ডার দেয়নি, এই না এদের এসে গেছে রুটি। তো চলো খেয়ে টেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস আজকের মতো টাটা, গুড নাইট। খেয়ে দিয়ে উঠেছি, এবার শোবো, শুতে যাব। তো এই যে এখন বিছানায় উঠে গেছি, সবাই অলরেডি বিছানায় শুয়ে পড়েছে, লাইটও অফ হয়ে গেছে। তো আমি ভাবলাম ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করি। তো টাটা, আবার কালকে কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা।